গুড মর্নিং বন্ধুরা, আজকে এগারোটা নয় ঘড়িতে আমি চলে এসেছি আমার রান্নাঘরে, অর্থাৎ সমাপ্তির রান্নাঘরে। কাটাকাটি প্রায় কমপ্লিট, কারণ বাজারটা আমি কালকেই সেরে রেখেছিলাম। আজকে নিরামিষের দিন, কি কি মেনু তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কুমড়ো, আলু, বেগুন, মূলো, ঝিঙে, বাঁধাকপি সব কিছু দিয়ে একটা সবজি বানাবো। এদিকে দেখো আমার মটর ডাল সেদ্ধ করা হয়ে গেছে, তার মধ্যে একটু টমেটো দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তাই টক ডাল করব। প্রথমে টমেটোর ডালটা আমি শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। কড়াইতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিয়েছি আর নুন দিয়েছি। এখন কিন্তু আমি এর মধ্যে কিচ্ছু দেব না, এটাকে আমি চাপা দেব। দেখো বন্ধুরা, আমি তরকারিটায় তখন কিন্তু জল দিইনি, এখনও দিইনি। তরকারিটার মধ্যে মজে যাওয়ার পর আমি সামান্য ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, অল্প একটু আদা বাটা, একটা টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি এখনও জল দিইনি, কিন্তু তরকারিটা কি সুন্দর মজে গেছে। আর এদিকে কড়াইতে আজকে আমি একটু সর্ষের তেল দিয়েছি, কারণ ফুলকপির তরকারি রাইস ব্যান অয়েলে রান্না করলে ভালো লাগে না, তাই সর্ষের তেল দিয়েছি। এবার ফুলকপিটা ভেজে নেব। দেখো আমার কিন্তু এই তরকারি একদম রেডি, পুরো মাখা মাখা হয়ে গেছে। আর আমি কিন্তু এর মধ্যে একটা সিক্রেট মশলা দেব, সেটা হচ্ছে ধনে আর জিরেকে শুকনো খোলায় তেলে গুঁড়ো করে নামানোর আগে দিয়ে দেব। এদিকে আমার ফুলকপিটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু রসা করার জন্য কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ডুমু করে রাখা আলুগুলোকে কেটে দিয়ে দিয়েছি। আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো পেস্ট, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো। তোমাদের সাথে একটা দারুণ মুখরোচক রেসিপি আজকে শেয়ার করছি। এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো মানকচু আর নারকেল। এটাকে আমি এই যে শিলনোড়া রেডি করে নিয়েছি, ভালো করে শিলনোড়ায় বাটবো। আর এর মধ্যে কি কি দেবো অবশ্যই তোমাদের বলবো। মশলা দিয়ে আলু ভালো করে কষানোর পর ফুলকপিগুলো দিয়েও কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দেব পরিমাণ মতো জল। আর এদিকে আমি কচুটা আর নারকেলটাকে খুব প্লেন করে বেটে নিয়েছি। কচুটা বেটে তুলে শিলনোড়ায় নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর নুন। সর্ষের সাথে কচুটাকে বেটে একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি। কচু বাটা রেডি।